ঘুম থেকে উঠেই মাথায় ভূত চাপলো, এই জিনিসটা তো করতেই হবে। সেই দিনটা আসলে আমার ভালোই গিয়েছিল, তবে প্রথম দেখাতে প্রচণ্ড ভয় পেয়ে গিয়েছিলাম। কি হয়েছিল সব কিছুই তোমাদের সাথে বলবো, চলো তাহলে আজকের দিনটা সবাই একসাথে স্পেন্ড করি। আসলে আমার হঠাৎ মনে হলো হেয়ার কালারটা চেঞ্জ করা দরকার, সো চেঞ্জ করে তো নিচ্ছিলামই, তার আগে এই যে মজার মজার রান্না করে নিচ্ছিলাম। মজার মজার বলছিলাম এই কারণে, আমার কিন্তু এই তরকারিগুলো ভালোই লাগে, স্পেশালি এই যে লাউয়ের খোসা ভাজি, কার কার ভালো লাগে জানিও কিন্তু। সব কাজ শেষ করে আমি কিন্তু চলে গিয়েছিলাম একটু পার্কে, স্পেশালি আসলে দোকানের জন্যই যাওয়া হয়েছিল, কিন্তু পার্কের ভিতর থেকে যাচ্ছিলাম। আর দোকানে গেলে এত এত জিনিস থাকে, কোনটা রেখে কোনটা কিনবো। আসলে আমার মনে হয় যারা একবার এই বাঙালি দোকানগুলোর সন্ধান পেয়ে গিয়েছে তাদের দুঃখ অনেক অংশেই কমে গিয়েছে, কারণ এখানে আছে সব কিছু, এমন এমন জিনিসও যেটা অনেক বেশি সুন্দর, আমার চোখে কিন্তু আগে পড়েনি। তাই আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম তোমাদের জন্য। আমার এই মিনি ভ্লগগুলো ভালো লাগলে পাশে থেকো, লাইক করো, শেয়ার করো।